আমি যখন সৌদি আরবে যাওয়ার অফার পাই সৌদি আরবে যাওয়ার প্রস্তাব যখন পাই সৌদি আমার সে অফিস ইস্যামি সেন্টার থেকে যখন আমাকে ফোন দিয়েছিল আমাকে বলছে যে তোমার কোনো শর্ত টর্ত আছে কিনা তারা খুব স্যালারি ট্যালারি শোনাচ্ছে হ্যান্ডসাম স্যালারি এত সেত আমি বললাম দেখো এই সব কিছু আমার জানার দরকার নেই স্যালারি কত দিবা ডেলিভার খার ব্যবস্থা থাকবে এটুকু আমি জানি আমার শর্ত হলো আমি ফ্যামিলি ছাড়া থাকতে পারবো না তো আমার কি কোপাল তারা বলছে ওকে ঠিক আছে তোমার ফ্যামিলি আনার ব্যবস্থা আমরা করবো আমি গেলাম আর বাংলাদেশে ভিসা বন্ধ হয়ে গেল দু হাজার আট সালের নয় সালে কথা

যুদ্ধের ময়দানে পর্যন্ত স্ত্রী ছাড়া একা একা যাননি এ এতে ক্যাফের দশ দিন তিনি স্ত্রী থেকে দূরে থাকেন তারপরেও স্ত্রী মাথা বাইর করে দিতেন মাথাটা ধুয়ে দিতে মসজিদের বাইরে এত বেশি সংসারী ছিলেন এত বেশি স্ত্রীকে ভালোবাসতেন এবং স্ত্রীকে সাথে রাখতেন আমি স্ত্রী সন্তান ছাড়া আমি একদিনও থাকবো না এগারো মাস থাকার পর দেশে ছুটিতে গেলাম আমি বলে গেলাম যে তোমাদেরকে সালাম আলাইকুম আমি আর আসতেছি না আমি চলে গেছি তখন বেচারা নিরুপায় হয়ে গেছে আমার যাওয়ার সময় সৌদি রিলিজেস এটাই সেখানে আসে বামাগা উনি সহযোগিতা করছিলেন ওনার অফিসে দেখা করতে যাই বললাম এই অবস্থা তোমার দেশে গেছি কিন্তু ভিসা তো বন্ধ করে দিয়েছি আমার তো ফ্যামিলি বিসায় দিল না ভাই আমি তো আর যাবো না আমাকে তখন সে বললো বলো কি তুমি যাবা না মানে কোনো কথা হলো তোমার বিসার জন্য আমি সহযোগিতা করবো কিভাবে কি করবেন উনি বলে আমি রাশোত্রে এখনই ফোন করতেছে আমার সামনে ফোন করছে তখন আসল ছিলেন ডক্টর আলী আহ ডক্টর নাসার আল বুসাইরি আল বুসাইরি

একেবারে টাকা পাইতাম সেটি আমি চলে গেছি এই কথাগুলো আপনাদের সাথে বলার উদ্দেশ্য হলো যে প্রবাস জীবনে থাকেন কিন্তু পরিবার সন্তান সন্ততি স্ত্রী সব ধ্বংস করে দিয়ে আপনি অনন্তকাল প্রবাস জীবনে থাকবেন এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে